টাঙ্গাইল সদর উপজেলার হুগড়া ইউনিয়নের বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করা হয়। ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক ইসলাম ধর্ম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জঘন্য কটূক্তি এবং বিজেপি সাংসদ নীতিশ নারায়ণ রানে কর্তৃক তাকে সমর্থন করার প্রতিবাদে এই বিক্ষোভ ও মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন হুগড়া ইউনিয়নের সর্বস্তরের তৌহিদি জনতা এবং হুগড়া ইউনিয়নের জনগণ এবং স্কুলের শিক্ষক এবং ছাত্র এবং মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা এই সময় উপস্থিত ছিলেন এবং হুগড়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান নুর আলম তুহিন সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা এই মিছিল সমাবেশের অংশগ্রহণ করেন।
দুই গালে নীতিশ নারায়ণের দুই গালে এই বিশ্বের মুসলমান বিশ্বনবীর অপমান। শুধু তাই নয়, মুসলমান হবে। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, বিশ্বনবীর অপমান, তোমার নেতা আমার নেতা, মোদির দুই গালে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, মুসলমান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।